এই দেখো কি সুন্দর পিঠে বানাচ্ছি। এই যে আরেকটা, দেখো দারুণ। এটা হলো পাটিসাপটার জন্য এই পুরটা।
এটা খাবো না।
পিঠটি খাইয়ে তারপরে যাব। ইয়াহু!
দাও এখন। দাও।
পড়বা কিন্তু। সরো না বাবা।
এই।
3 5 9 3 5 9।
যাও। এ দেখো বন্ধুরা, পিঠে নিয়েছি, ভীষণ সুন্দর।
আমি পিঠা নিচ্ছি।
আর দেখো ভিতরে কি ক্ষীর। দারুণ হয়েছে। এই যে বানিয়েছি, তো পিঠা তো খাইনি, এখনই নিয়েছি।
না,
এই যে পাটি শেপটা, এটা আমি বানিয়েছিলাম। তেলের পিঠাও আমি বানিয়েছি, আর কিছু সাদা পিঠে।
আমি বানিয়েছি।
কিন্তু এই যে একটা পিঠে দেখতে একটু খারাপ, আর সমস্তগুলো সাদা সাদা।
একটা খাবার।
কে কে কি কি পিঠে বানিয়েছো কমেন্ট করে বলবে, ঠিক আছে? তো আজকের জন্য টাটা, ফিরে এসছি নেক্সট ভিডিওতে।